Syria র রাজনৈতিক ইতিহাসে আল আসাদ পরিবারের নাম যেন এক স্বৈর শাসনের প্রতীক। পঞ্চাশ বছরেরও অধিক সময় ধরে এই পরিবারের স্বৈরাচারী শাসনমালায় বন্দী ছিল Syria. কিভাবে এই পরিবার প্রজন্ম থেকে প্রজন্ম ক্ষমতার চূড়ায় থেকে সাধারণ মানুষকে শাসন করার পাশাপাশি দেশকে ঠেলে দিয়েছে এক মহাধ্বংসের মুখে, আজকের প্রতিবেদনে থাকছে সেই ট্র্যাজেডির আদ্যোপান্ত। শুরুটা উনিশশো একাত্তর সাল, যখন বাশারের বাবা হাফেজ আল আসাদ এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সিরিয়ার মসনদ দখল করেন। তার লক্ষ্য ছিল একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করা। প্রথম দিকে তিনি দেশকে আধুনিকায়নের প্রতিশ্রুতি দিলেও তা সিরিয়াবাসীর জন্য স্বপ্নই রয়ে যায়। হাফেজ আল আসাদ পরিচিতি পান একজন কট্টর জাতীয়তাবাদী হিসেবে, যিনি কেবল বিরোধীদের নির্মমভাবে দমনই করেননি, বরং পুরো দেশের শাসন ব্যবস্থাকে একটি পরিবারকেন্দ্রিক শক্তির উপর দাঁড় করান। তিনি নিশ্চিত করেন যে সামরিক বাহিনী, নিরাপত্তা সংস্থা এবং গোয়েন্দা বিভাগের নেতৃত্ব সবসময় তার বিশ্বস্ত অনুসারীদের হাতে থাকবে। তার আমলে সিরিয়ার রাজনীতিতে ভিন্ন মতের কোনো স্থান ছিল না। কথিত আছে, তার নির্দেশে হাজার হাজার মানুষকে গুম ও হত্যা করা হয়। বিশেষ করে উনিশশো বিরাশি সালে হামা শহরে বিদ্রোহ দমন করতে গিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়, যা ইতিহাসে হামা গণহত্যা নামে পরিচিত।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
হাফেজ আল আসাদ নিজেকে চিরস্থায়ী শাসক হিসেবে গড়ে তুললেও তিনি তার মৃত্যুর পরপরই ক্ষমতা যেন পরিবারের হাতে থাকে তা নিশ্চিত করেন। তার বড় ছেলে বাসেল আল আসাদকে উত্তরাধিকারী হিসেবে গড়ে তোলেন, কিন্তু উনিশশো চুরানব্বই সালে একটি গাড়ি দুর্ঘটনায় বাসেলের মৃত্যু হলে বদলে যায় সেই পরিকল্পনা। এরপর তার ছোট ছেলে বাশার আল আসাদকে শাসনের জন্য প্রস্তুত করা হয়। বাশার মূলত রাজনীতি থেকে দূরে লন্ডনে চোখের চিকিৎসার ওপর পড়াশোনা করছিলেন, কিন্তু পরিবারের পরিকল্পনায় বাধ্য হয়ে তিনি দেশে ফিরে আসেন এবং সামরিক ও রাজনৈতিক প্রশিক্ষণ নেন। দু হাজার সালে হাফেজ আল আসাদের মৃত্যুর পর প্রেসিডেন্ট হন বাশার আল আসাদ। তিনিও খুব দ্রুতই তার বাবার পথ অনুসরণ করেন। বিরোধীদের দমন, নির্বাচনে কারচুপি এবং গণতন্ত্রের কণ্ঠ রোধ করে তিনিও স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেন। দু হাজার এগারো সালে আরব বসন্তের প্রভাবে সিরিয়ায় গণতন্ত্রের দাবিতে বিক্ষোভ শুরু হলে কঠোরভাবে তা দমন করেন, যা পরবর্তীতে গৃহযুদ্ধে রূপান্তরিত হয়। এই সংঘাতে প্রায় পাঁচ লাখ মানুষ নিহত হন আর লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হন। তার সরকারের বানানো সেদনায়া কারাগারে বিরোধী মতের বন্দীদের উপর চালানো হতো অকথ্য নির্যাতন। গণফাঁসির মাধ্যমে এই কারাগারে অন্তত ত্রিশ হাজার বন্দীকে হত্যা করা হয়। তীব্র আন্তর্জাতিক সমালোচনাকে উপেক্ষা করে তিনি ক্ষমতায় টিকেছিলেন মূলত রাশিয়া ও ইরানের সহায়তায়।
কিন্তু সময় বদলে যায়। গেল আট ডিসেম্বর তীব্র বিদ্রোহের মুখে বাশার আল আসাদ দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। আর এর মধ্য দিয়ে সমাপ্তি ঘটে পঞ্চাশ বছরের আসাদ পরিবারের স্বৈরশাসন। সবশেষ খবরে জানা যায়, বাশার আল আসাদ রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। Kanis Fatema Shimu, R T V.